জয় হিন্দ দোস্ত, আমি স্বাগতম জানাই আমার নতুন ভিডিওটাতে। এবং আমি এই ভিডিওটাতে যেটা তোমাদেরকে বলবো, থাম্বনেল দেখে বুঝতেই পারছো, ঠিক আছে, ssc gd running কীভাবে তুলবো বা SSC GD ওই যে 24 মিনিটে রান থাকে ছেলেদের ক্ষেত্রে 5 কিমি এবং মেয়েদের ক্ষেত্রে 8 মিনিটে 1600 মিটার, ঠিক আছে। প্রথমে আমি রানিংয়ের যে স্ট্র্যাটেজি বা রানিংটা, হয়তো ভিডিওটা লম্বা হবে, পুরো রানিংটা আমি বিস্তার করার চেষ্টা করব। প্রথমে রানিংটা কি করবে, যে রানিং করার জন্য সর্বপ্রথম তোমাকে রানিংয়ের জন্য যে যে প্রয়োজনীয় জিনিস সেগুলো আগে দরকার। ফার্স্টে বলবো রানিংয়ের জন্য যেটা প্রয়োজনীয় সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শু। শুর মধ্যে বিভিন্ন ধরনের কোম্পানি আছে, যেমন সেগা, তারপরে স্পার্কেক্স, তারপরে সেগা, স্পার্কেক্স, এশিয়ান, ক্যালেঞ্জি, এরকম বিভিন্ন কোম্পানি আছে। এবং তোমাদের মানে মেন ইনভেস্ট করতে হবে রানিংয়ের জন্য এক তো শু আর দুই হচ্ছে ডায়েট, ঠিক আছে। এবারে শুতে যেটা ইনভেস্ট করবে, এক সেগা 500 টাকা একটা ভালো লেভেলের হয়, যেটা অরিজিনাল মার্কেটে প্রায় নেই, ঠিক আছে। তবু আমি একটা শু যদি তোমরা বলো একটা আলাদা করে আমি ভিডিও বানিয়ে দেবো। আর সেকেন্ড হচ্ছে ক্যালেঞ্জি, একটা আছে 1300 টাকা প্রায় দাম। আমি লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখে নেবে। ক্যালেঞ্জি আমি যেটা নিজে ইউজ করি এবং এখন আমি বর্তমানে যেটা ইউজ করি স্পার্কেক্স, এবং এর লাখানিও আমি ইউজ করেছি, ঠিক আছে। এবারে শু একটা ভালো লেভেলে নেবে, যেটা মানে অত্যাধিক ওয়েটও হবে না, আর একদম মানে কি বলবো পায়ের সাথে যে হালকা হয়ে সেটা নিচের মাটির যে গুটি কাঁকড় আছে সেটা পায়ে লাগবে সেরকমও মানে হালকা নেবে না, ঠিক আছে। ফার্স্ট শু চুজ করবে। সেকেন্ড তোমরা যে মানে আপার আর লোয়ার ব্যবহার করবে, আপার এমন একটা আপার ইউজ করবে যে আপারে ঘাম যখন রানিং করবে, ঘাম যখন আসবে সেই ঘাম যেন না টিকে থাকে, বা ঘামটা সে যে যদি ধরে রাখে তাহলে টি শার্টটা ভারী হয়ে যাবে, ঠিক আছে, রানিংয়ে তোমার অসুবিধা হবে। আর থার্ড, তোমার যে লোয়ারটা নেবে, যে হাফ প্যান্টটা নেবে, হাফ প্যান্টটা অতিরিক্ত না হবে চিপ আর না একদমই খোলামেলা হবে, ঠিক আছে। আর ভেতরে যেটা আন্ডারওয়্যার যেটা বলা হয়, ওটা হয় নর্মালি আন্ডারওয়্যার পরবে, কিংবা এখন একটা টাইডি যেটা হয়, মানে টাইডি ইউজ করে সাধারণত ওই ওয়ার্কআউটের সময় সাইডে কেটে যায়, ঠিক আছে, ওই না কাটার জন্যই টাইডিটা ইউজ করা হয়। তোমরা এটাও আমি লিঙ্কে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে গিয়ে পারচেস করতে পারো। এবারে বলি রানিং কিভাবে তুলবে। রানিং তোলার জন্য প্রথম দুটো পদ্ধতি বলবো। একটা পদ্ধতি, তোমরা 5 কিলোমিটার একটা ডিস্টেন্স সিলেক্ট করলে, 5 কিলোমিটার ডিস্টেন্সকে সিলেক্ট করার পরে আমি প্রথমেই ধরবো যে তুমি কিছুই জানো না, মানে রানিং এই প্রথম নতুন নতুন শুরু করছো, ঠিক আছে? 5 কিলোমিটার ডিস্টেন্স সিলেক্ট করলে প্রথমে 2 থেকে 3 কিলোমিটার একদম ছোট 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 স্টেপ, মানে একটা স্টেপ এখানে ফেললে আর একটা স্টেপ এখানে, মানে যেটাকে চলার থেকেও ছোট ছোট স্টেপে তুমি কভার করবে। কেন করবে? এর মেন কারণটা হচ্ছে যে তুমি এইটা 2 থেকে 3 কিলোমিটার এরকম ছোট ছোট স্টেপে গিয়ে দৌড়াবে, এইটা তোমার মাইন্ডে বসবে যে আমি 2 থেকে 3 কিলোমিটার দৌড়াতে পারছি, ঠিক আছে? এইরকম প্রায় 4 থেকে 5 দিন করবে, তাতে তোমার শরীরের স্ট্যামিনারও বাড়বে এবং কি হবে যে তোমার গ্রে মাইন্ড, তোমার যে মাইন্ডে ওটা বসে যাবে যে আমি এই 2 থেকে 3 কিলোমিটার আরামসে আমি রান করতে পারবো। এবং সেকেন্ডলি কি, যখন 3 থেকে 4 দিন দেখবে ইজিলি তুমি রান করতে পারছো, তখন কি করবে, 500 মিটার 500 মিটার করে বাড়াবে। 500 মিটার 500 মিটার 2 দিন অন্তর, মানে আজ তুমি 2.5 কিমি দৌড়েছো, কাল 3.5 কিমি, পরশু দিন 4 কিমি, মানে 2 দিন পরে 4 কিমি, এইভাবে করে 5 কিমি করবে। এবারে কি 5 কিমি তোমার অনেক টাইম লাগবে, হয়তো ধরো 30 মিনিটও। আমারও যখন প্রথম প্রথম শুরু করেছিলাম 30 মিনিটও টাইম লাগতো, কিন্তু ওটা কোনো চাপ নেওয়ার দরকার নেই। আমি কয়েকটা এক্সারসাইজ বলে দেবো, সেই এক্সারসাইজের জন্য তোমার স্টেপ খুলে যাবে এবং কিভাবে পদ্ধতিও বলে
যেন পুরোটাই দেখা যায়।
সেই এক্সারসাইজের জন্য তোমার স্টেপ খুলে যাবে এবং কীভাবে পদ্ধতিও বলে দেবো, সেই পদ্ধতির দ্বারাও তুমি রানিং করতে পারবে। এবার সেকেন্ডলি ধ্যান দিতে হবে, প্রথমে আমি মেনে নেবো যে তোমার 15 থেকে 20 দিনের মাথায় আমি যেরকমভাবে বললাম এরকমভাবে হয়ে যাবে। আর না হলে আর একটা পদ্ধতি আছে, প্রথমে তুমি যেরকম নর্মালি দৌড়াও নর্মালি দৌড়াবে, দৌড়ানোর পরে কি করবে, কিছুক্ষণ যাওয়ার পরে যখন তোমার থাই মাসেল ভরে যাবে, থাই মাসেল যখন ভরে যাবে তখন তুমি আর দৌড়াতে পারবে না, তখন কি করবে, তখন ওয়াকিং করবে, আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার দৌড়াবে, 5 কিমি এইভাবেই কভার করবে, ঠিক আছে। এরপরে তুমি কি করবে, এটা একটা পদ্ধতি, এই পদ্ধতিটা মানে সব থেকে কি বলবো, মানে যারা খুব হেলদি হয় তাদের ক্ষেত্রে এই পদ্ধতিটা সব থেকে বেশি অ্যাপ্লাই হয়। এইবারে সেকেন্ডলি যেটা মানে ধ্যান দিতে হবে সেটা হচ্ছে ডায়েট। ডায়েটে কি, ফার্স্ট ডায়েট হচ্ছে 4 লিটার জল, সেকেন্ড ছোলা আর মুং, সবুজ রঙের মুং হয় মুং, আর বাদামের দানা দিনে হয়তো 5টা থেকে 7টা, ঠিক আছে। তারপরে একটা করে কলা, আর যদি হয় স্ট্যামিনার বাড়ানোর জন্য শিলাজিৎ, ঠিক আছে। এবং দুধ তো এক গ্লাস সবার ম্যান্ডেটারি। এবং যদি মানে একদম হার্ড ফিল হয়, মানে একদম ভিটামিন যদি তোমরা নিতে চাও তাহলে মাল্টিভিটামিন নিতে পারো A to Z, তারপরে জিঙ্কাভিট নিলেই চলবে, ঠিক আছে। এবারে যেটা বলবো যে মেন রানিং যখন শুরু করবে মেন সমস্যাটা কি হয়, মেন সমস্যা হয় এক তো থাই মাসেল ভরে যায়, রানিং দূর করতে পারি না, আর হচ্ছে একদম শ্বাস ফুলে যায়। তার জন্য প্রথম টিপস, নাক দিয়েই শুধুমাত্র নিঃশ্বাস নিয়ে দৌড়ানোর দরকার নেই, হালকা করে মুখটা খুলে রাখবে না, মানে একদম পুরো মুখ খুলে খুলে যদি দৌড়াও তাহলে দৌড়াতেই পারবে না, ঠিক আছে। নাক দিয়ে নিঃশ্বাস নেবে হালকা, আর একদম মুখ একটু খুলে রাখবে যাতে তোমরা রিল্যাক্স হয়ে একদম দৌড়াতে পারো, ফার্স্ট। সেকেন্ড, প্রথমেই যখন রানিং শুরু করবে একদম গ্রাউন্ডে শুরু করবে, আর রাস্তাতে যদি শুরু করেছো তোমাদের এত মানে সিন পেন হবে, সেই সিন পেন মানে সিন পেন আর মানে এত থাই মাসেল ব্যথা করবে, ব্যাক মাসেল এত ব্যথা করবে, রানিংই করতে পারবে না। প্রথমে চেষ্টা করবে গ্রাউন্ডে রানিং করা। আর তারপরে কি থার্ড, যে নতুন নতুন এক্সারসাইজ ইউটিউবে দেখলাম, এ দেখলাম, এ দেখলাম, নতুন নতুন এক্সারসাইজ হঠাৎ করে করবে না। হঠাৎ করে করলে শরীরে অনেক ধরনের মানে মাসেল ক্র্যাক হবে। সেক্ষেত্রে প্রথম 20 দিন ভালো না করলে সেকেন্ড 20 দিন যখন রানের সময় আসবে তখন শরীর খারাপ হয়ে যাবে, তখন কোনো কিছু করতেই পারবে না। আর যেটা বলবো যে যখনই রানিং করবে সবসময় প্রথমে যখন 1 থেকে 2 কিলোমিটার রান করবে, এরকম হ্যান্ড লক করে নেবে, হালকা হ্যান্ড লক করে এইভাবে দৌড়ানো শুরু করবে, ঠিক আছে। হ্যান্ড লক করবে, আর প্রথম 2.5 কিলোমিটার হ্যান্ড লক করে 2 থেকে 2.5 কিলোমিটার শরীরটা খালি গরম করবে, শরীরটা গরম করবে এবং কি বলবো একদম ছোট না, হালকা মিডিয়াম স্টেপ, এতটা খানিক স্টেপ নেবে, দৌড়াবে।
এবং দৌড়ানোর পরে কি করবে, 2.5 কিলোমিটার যখন হয়ে যাবে, 2.5 কিলোমিটার পরে তোমরা যখন 3 থেকে 3.5 কিলোমিটার আসবে, হালকা স্টেপটা বাড়াবে, বেশি নয়, হালকা স্টেপটা বাড়াবে। এবং শরীর যখন গরম হয়ে যাবে তখন স্টেপ বাড়ালেও কোনো কিছু নিজের মনে হবে না, হালকা স্টেপটা বাড়ালে। এবং তারপরে কি করবে, যখন 4 কিমির দিকে আসবে তখন একদম যতটা পা খুলে দৌড়ানোর চেষ্টা করবে। এবং লাস্ট যখন 500 থেকে 400 মিটার আসবে একদম স্প্রিন্ট, তখনই হাতের লকটা খুলবে এবং হাতের পাওয়ারটা লাগাবে, ঠিক আছে। এবং এই রানিং রিলেটেড যে কয়েকটা যে এক্সারসাইজ হবে, শর্ট এক্সারসাইজ, সেই এক্সারসাইজগুলো আমি ধীরে ধীরে আপলোড করে দেবো, ঠিক আছে। এবং তার জন্য আমি একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো, তাতে গিয়ে তোমরা দেখে নেবে যে মানে একটা ভিডিওতে সব কিছু বলতে গেলে প্রায় অনেকটাই টাইম হয়ে যাবে, ঠিক আছে। তাই দেখা হচ্ছে অন্য ভিডিওতে। এবং এই যে রানিংয়ের যত কিছু প্রবলেম আছে তোমরা নিচে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। বা আমার ফেসবুক বা ইনস্টাগ্রামের আইডি ইউটিউব চ্যানেলের লিঙ্কে দেওয়া আছে, নিচেই লিঙ্কে দেওয়া আছে, ওখানে গিয়ে তোমরা মেসেজ করতে পারো। জয় হিন্দ, জয় ভারত।